নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন কিমা। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর এটা বানানো কিন্তু খুবই সহজ, মানে একদম অল্প সময়ে এটা তৈরি হয়ে যায় খুব ঝটপট, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়ি বলুন বা যে কোনো অনুষ্ঠান বাড়ি আর রেস্টুরেন্টে এই রেসিপিটা কিন্তু ভীষণভাবে চলছে, কারণ এটা সবাই খেতে কিন্তু ভীষণই পছন্দ করছে। এইভাবে বানিয়ে দেখবেন, মানে বাড়ির সকলে একদম আঙুল চেটে পুটে খাবে, এইটুকু আমি বলতে পারি। মানে সবারই এটা ভীষণ পছন্দ হবে, ছোট থেকে বড় সকলে। আর এটা বানানো এতই সহজ, মানে একদম অল্প সময় তৈরি হয়ে যায়। উপকরণগুলো জাস্ট মানে জোগাড় করতে যেটুকু সময়, আর বানানো কিন্তু একদমই মানে খুব কম সময় বানানো হয়ে যায়। যেহেতু এটা ছোট ছোট কিমা করা থাকে, তো মানে টাইমই লাগে না, এটা একদম খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণই টেস্টি হয়। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি চিকেন কিমা। বন্ধুরা, চিকেন কিমা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। তো আমি এখানে তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। দোকানে বলে দিলেই হবে যে কিমা করে দিতে, তো ওরাই ছোট ছোট করে এইভাবে কিমা করে দেবে। তো দেখুন আমি একদম ছোট ছোট করে কিমা করে নিয়েছি। আর আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে চিকেনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজকে আমি একদম ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে ধনে পাতা কুচি কিছুটা নিয়েছি। আর একটা টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারে। আর ফোড়নের জন্য দেখুন এখানে নিয়েছি হচ্ছে গোটা গোলমরিচ, দারচিনির দুটো টুকরো, চারটে লবঙ্গ, তিনটে এলাচ আর একটু গোটা জিরে।
আর শুকনো মশলার মধ্যে দেখুন নিয়েছি, গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর একটু কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখুন, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ায় কিছুটা তেল দিয়ে দিয়েছি গরম হবার জন্য। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার এতে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কি হবে, টেস্টটা খুব সুন্দর হয়। আপনারা যদি ঘি পছন্দ না করেন, দিতে না চান, তাহলে এটাকে স্কিপ করতে পারেন। তো ঘিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা ঘিটা মেল্ট করে নেব তেলের সাথে। তেলটাকে ভালো করে গরম করে নেব। ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার ফোড়নটা দিয়ে দেব। তো এখানে নিয়েছিলাম গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর জিরে, সেগুলো আমি সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড এটাকে আমি একটু হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তারপর আমি পেঁয়াজটা দেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজতে হবে। বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, মানে খুবই ভালো হয় খেতে এটা। অনেক সময় তো আমরা অনেক কিছু বানিয়ে থাকি চিকেনের নানান রকম রেসিপি, তো একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, অবশ্যই আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা লাল লাল করে অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু একটু ভাজতে হবে ভালো করে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ভালো করে একটু এটাকে পেঁয়াজের সাথে কষিয়ে ভেজে নিতে হবে। রসুনটা দিয়ে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকেও দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিন্তু একটু ভাজতে হবে, কারণ আদার কাঁচা গন্ধটা আছে। তো কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। এরই সাথে আমি কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আমি এখানে হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব।
সব মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরেকটু আমি কষিয়ে নেব, কারণ আদাটার একটা কাঁচা গন্ধ আছে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আমি ভালো করে কিন্তু মশলাটাকে কষাবো। সব মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে থেকে। তো এবার আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে আগেই আমি দেখিয়ে দিয়েছি, তবু একবার বলে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি, সব আমি একসাথে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিন্তু এই সময় যদি প্রয়োজন মনে হয় হালকা একটু জল দিয়ে দিতে পারেন মশলাটা কষানোর জন্য, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। আর এই সময় এতে দিয়ে দেব যে টমেটোটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটা এবার দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু কষাতে হবে। যত ভালো করে এটা কষানো হবে কিমার টেস্টটা কিন্তু ততটাই বাড়বে। তো ভালো করে আমি এটাকে কষাতে থাকবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে, দিয়ে একটু টাইম নিয়ে একটু এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। তো এবার স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি এতে, দিয়ে লবণটা দিয়ে মিশিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি চিকেন কিমাটা দিয়ে দেব। চিকেন কিমাটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে কিন্তু মেশাতে হবে। এইভাবে মশলার সাথে মিশিয়ে এটাকে ভালো করে কিন্তু একটু কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এবার এইভাবে একটু ভালো করে এরমভাবে মিশিয়ে নিয়ে কষাতে হবে এটাকে। চিকেনটা আমি দেখুন হাই ফ্লেমে কিছুটা রান্না করে নিয়েছি। তো এবার এটাকে গ্যাসটাকে আমি একদম কমিয়ে দেব, লো ফ্লেমে করে দিয়ে এটাকে একটা চাপা দিয়ে এবার কিছুক্ষণ হতে দেব। চাপা দিয়ে দিচ্ছি। এবার একদম স্লো ফ্লেমে এটা হবে, কারণ চিকেন থেকে একটা মানে নিজস্ব জল ছাড়বে, তো সেইটার মধ্যে এটা কুক হবে। তো আস্তে আস্তে এটা হতে থাকবে। বন্ধুরা এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা এটা হয়েছে। দেখুন অনেকটাই কিন্তু আমার হয়ে গেছে কিমাটা। দেখুন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এ থেকে তেলও ভালোভাবে রিলিজ হয়েছে। তো এই সময় একটু এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টমেটো দেওয়া আছে তো টক ভাবটা একটু হালকা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। অল্প একটু চিনি দিয়ে দিলাম।
এবার এতে আমি একটু পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, খুবই অল্প জল দেব, এই হাফ কাপের মতো জল দিয়ে দেবো। উষ্ণ গরম জল দিলে ভালো হয়। দেখুন, আপনারা যদি একদম শুকনো শুকনো পছন্দ করেন তাহলে জল একদম অল্প দেবেন, আর যদি একটু হালকা গ্রেভি পছন্দ করেন তো সেই অনুযায়ী বুঝে জলটা একটু দিয়ে দিতে হবে। এবার জলটা দিয়ে আমি আর চাপা দিয়ে আর কিছুক্ষণ হতে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। মোটামুটি আমার এটা অনেকটাই রেডি হয়ে গেছে, এইট্টি পারসেন্ট। তো আর একটু হতে দেব, তারপর আমি এটাকে দেখাবো খুলে যে কতটা কি হয়েছে। বন্ধুরা, এবার আমি খুলে দেখাচ্ছি। মানে ওপরে দেখছেন কত সুন্দর তেলটা ভেসে উঠেছে, একদম পারফেক্ট হয়ে গেছে আমার চিকেন কিমা। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো এবার লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়ে দিলাম একটু, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে এক মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা দেখুন, চিকেন কিমাটা আমি কিন্তু সার্ভ করে নিয়েছি একটা বোলের মধ্যে, আর খুব সুন্দর করে আমি একটা সাজিয়ে নিয়েছি। দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো লাগছে। তো যেমন এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা একবার এইভাবে বানাবেন আর বানিয়ে খেয়ে কমেন্ট করে প্লিজ আমাকে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর এটা রুটি, পরোটা, নান, রুমালি রুটি, মানে এই সবের সাথেই কিন্তু খুব ভালো যায়, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনারাও এইভাবে একবার বানাবেন। দেখুন কত সুন্দর এর টেক্সচারটা হয়েছে, একদম তেল তেলে নরম, মুখে দিলেই পুরো এটা মিলিয়ে যাবে, এতই সুন্দর এটা হয় খেতে। তো তাহলে যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।